জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বুড়ো শকুনের আটটি জ্ঞানের কথা, যে শোনে সে কখনো গরিব থাকে না। চলুন জেনে নিই সে কথা। সূর্য তখন ডুবে যাচ্ছে। গ্রামের শেষ প্রান্তে একটি ভাঙা কুঁড়ে ঘরের সামনে বসে আছে রঘু, একজন ত্রিশ বছরের যুবক। তার মুখে হতাশার ছাপ। পাশে একটি ফুটো বালতি আর মাটিতে ছড়িয়ে আছে কিছু শুকনো পাতা। রঘুর পরনে ছেঁড়া প্যান্ট আর ময়লা জামা। তার চোখে এক ধরনের শূন্যতা, যেন জীবনের সব আশা হারিয়ে গেছে। রঘু ছিল গ্রামের সবচেয়ে পরিশ্রমী ছেলে একসময়, কিন্তু ভাগ্যের পরিহাসে একের পর এক বিপদ তার জীবনকে তছনছ করে দিয়েছে। তার বাবার অসুখে সব সঞ্চয় শেষ হয়েছে, তার ধানের জমি বন্যায় নষ্ট হয়েছে, আর গ্রামের মহাজনের কাছে ঋণের বোঝা এখন তার ঘাড়ে। এখন সে একা, নিঃস্ব আর হতাশ। রঘু মাটির দিকে তাকিয়ে নিজের মনে বলে, হায় ভগবান, আমি তো কখনো কারো ক্ষতি করিনি, তবে কেন আমার জীবন এমন হলো? কেন আমি শুধু হেরে যাই? কিভাবে আমি এই দারিদ্র্য থেকে মুক্তি পাব? এমন সময় দূরে একটি অদ্ভুত শব্দ শোনা যায়। একটি শকুন, বয়সে বেশ বুড়ো, আকাশ থেকে নেমে এসে কুঁড়ে ঘরের পাশে একটি শুকনো গাছের ডালে বসে। তার চোখ দুটো জ্বলজ্বল করছে, যেন সে অনেক কিছু দেখেছে, অনেক কিছু জানে। রঘু প্রথমে ভয় পায়, কারণ শকুনকে সে কখনো এত কাছ থেকে দেখেনি। কিন্তু শকুনের চোখে কেমন যেন একটা শান্তি, একটা জ্ঞানের আলো। শকুনের কণ্ঠে একটি গম্ভীর স্বরে কথা শুরু হয়, রঘু, তুই কাঁদছিস কেন? জীবন তো একটা যুদ্ধ, আর তুই এখনো হারিসনি। রঘু চমকে উঠে। সে ভাবে, এ কি, শকুন কথা বলছে? আমি কি পাগল হয়ে গেলাম? সে কাঁপা গলায় বলে, তুমি কে? আর আমার নাম জানলে কিভাবে? শকুন হাসে, একটা গভীর জ্ঞানী হাসি। আমি বুড়ো শকুন। এই পৃথিবীতে আমি বহু বছর ধরে ঘুরছি। আমি দেখেছি রাজার পতন, গরিবের উত্থান। আমি জানি কিভাবে মানুষ তার ভাগ্য বদলাতে পারে। তুই যদি আমার কথা শুনিস, আমি তোকে আটটি জ্ঞানের কথা বলবো। এই জ্ঞান যে শোনে সে কখনো গরিব থাকে না। রঘুর মনে একটা আলো জ্বলে ওঠে। সে ভাবে, এটা কি সত্যি, নাকি আমার মনের ভুল? কিন্তু তার আর কিছু হারানোর নেই। সে বলে, ঠিক আছে, বলো, আমি শুনব। কিন্তু এই জ্ঞান কিভাবে আমার জীবন বদলাবে? শকুন তার ডানা একটু ঝাড়া দিয়ে বলে, ধৈর্য ধর রঘু, প্রতিটি জ্ঞান তোর জীবনের একটি দরজা খুলবে। তুই যদি এই জ্ঞানগুলো মন দিয়ে শুনিস আর কাজে লাগাস, তবে তুই শুধু ধনী হবি না, তুই জীবনের সত্যিকারের মানে খুঁজে পাবি। আজ আমি তোকে প্রথম তিনটি জ্ঞানের কথা বলবো, বাকিগুলো তুই প্রমাণ করতে পারলেই শুনতে পাবি। রঘু মাথা নাড়ে। তার মনে একটা নতুন আশা জাগে। সে বলে, আমি তৈরি। বলো, প্রথম জ্ঞান কি? প্রথম জ্ঞান, নিজেকে চিনে নাও। শকুন গাছের ডালে একটু নড়েচড়ে বসে। তার চোখে একটা গভীর দৃষ্টি। সে বলতে শুরু করে, প্রথম জ্ঞান হল নিজেকে চিনে নাও। তুই যদি না জানিস তুই কে, তুই কি চাস, তুই কি করতে পারিস, তবে তুই কখনো জীবনে জিততে পারবি না। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে তোর ভেতরে, কিন্তু তুই তাকে খুঁজে বের করিসনি। রঘু অবাক হয়ে বলে, নিজেকে চিনব? আমি তো রঘু, একজন গরিব কৃষকের ছেলে। আমার আর কি আছে জানার? শকুন হাসে, তুই শুধু তোর দারিদ্র্য দেখিস, তোর অভাব দেখিস, কিন্তু তুই কি জানিস তুই কতটা শক্তিশালী? তুই যখন ছোট ছিলি, তুই একা হেঁটে গ্রামের জঙ্গলে গিয়ে কাঠ কেটে আনতিস। তুই যখন বন্যায় ফসল হারাস, তবু তুই হাল ছাড়িসনি। তোর মধ্যে একটা আগুন আছে রঘু, তুই তাকে জাগাতে পারিসনি। রঘু চুপ করে যায়। সে তার জীবনের কথা ভাবতে থাকে। সত্যিই তো, সে কখনো হাল ছাড়েনি, কিন্তু এখন সে কেন এত দুর্বল বোধ করে? শকুন বলে, আজ রাতে তুই একটা কাজ করবি। তুই একা বসে ভাববি তুই কি চাস, তুই কি করতে ভালোবাসিস, তুই কি নিয়ে স্বপ্ন দেখিস। যতক্ষণ না তুই নিজের মনের গভীরে ঢুকতে পারবি, ততক্ষণ তুই জীবনে এগোতে পারবি না। রঘু মাথা নাড়ে। তার মনে একটা অদ্ভুত শান্তি আসে। সে বলে, ঠিক আছে, আমি চেষ্টা করব। দ্বিতীয় জ্ঞান, ধৈর্য হল সাফল্যের চাবি। পরের দিন সকালে রঘু আবার সেই গাছের নিচে আসে। শকুন ঠিক সময় আকাশ থেকে নেমে আসে। রঘু একটু উৎসাহ নিয়ে বলে, কাল রাতে আমি অনেক ভেবেছি। আমি বুঝেছি আমি শুধু টাকা চাই না, আমি চাই আমার গ্রামের মানুষের জন্য কিছু করতে। আমি চাই আমার মতো কেউ যেন আর দুঃখ না পায়। কিন্তু এটা কিভাবে সম্ভব? শকুন খুশি হয়। সে বলে, তুই প্রথম ধাপ পেরিয়েছিস, এবার শোন দ্বিতীয় জ্ঞান, ধৈর্য হল সাফল্যের চাবি। তুই যদি তাড়াহুড়ো করিস তবে তুই হোঁচট খাবি, কিন্তু তুই যদি ধৈর্য ধরিস তবে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজও তুই করতে পারবি। রঘু বলে, কিন্তু আমার তো আর সময় নেই।
আমার ঋণের বোঝা, আমার কুঁড়ে ঘর, আমার জীবন সবই ভেঙে পড়ছে। আমি কিভাবে ধৈর্য ধরব? শকুন একটা গল্প শুরু করে। একবার একটা বীজ পড়েছিল মাটিতে। সে চাইত সে বড় গাছ হবে, কিন্তু মাটির নিচে অন্ধকারে তাকে অনেক দিন কাটাতে হলো। সে ভাবত, আমি কি কখনো আলো দেখব? কিন্তু সে হাল ছাড়ল না। সে ধৈর্য ধরল। একদিন সে মাটি ফুঁড়ে বেরিয়ে এলো আর দেখতে দেখতে একটা বিশাল গাছ হয়ে গেল। তুইও সেই বীজ, রঘু। তোর সময় আসবে, কিন্তু তুই যদি এখন হাল ছেড়ে দিস, তবে তুই কখনো গাছ হতে পারবি না। রঘু চুপ করে শোনে। তার মনে একটা শক্তি আসে। সে বলে, আমি চেষ্টা করব, আমি ধৈর্য ধরব। তৃতীয় জ্ঞান, ছোট পদক্ষেপই বড় সাফল্যের পথ। সন্ধ্যায় শকুন আবার আসে। রঘু এবার একটু হাসি মুখে বলে, আজ আমি সারাদিন ভেবেছি, আমি ঠিক করেছি আমি আমার গ্রামে একটা ছোট ব্যবসা শুরু করব। আমি মাটির পাত্র বানাতে জানি, আমি সেগুলো বাজারে বিক্রি করব। কিন্তু আমার কাছে তো টাকা নেই, আমি কিভাবে শুরু করব? শকুন খুশি হয়। সে বলে, তুই ঠিক পথে আছিস। এবার শোন তৃতীয় জ্ঞান, ছোট পদক্ষেপই বড় সাফল্যের পথ। তুই যদি বড় স্বপ্ন দেখিস কিন্তু ছোট ছোট কাজ না করিস, তবে স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। তুই একটা পাত্র বানা, তুই একজন ক্রেতা খুঁজে বের কর, প্রতিদিন একটু একটু করে এগো, দেখবি একদিন তুই পৌঁছে যাবি। রঘু উৎসাহ পায়। সে বলে, ঠিক আছে, আমি আগামীকাল থেকে শুরু করব। আমি মাটি সংগ্রহ করব আর পাত্র বানানো শুরু করব। শকুন বলে, এই তিনটি জ্ঞান তোর জীবনের ভিত তৈরি করবে, তুই এগুলো কাজে লাগা। আমি আবার আসব যখন তুই প্রমাণ করবি তুই এই জ্ঞানগুলো বুঝেছিস। রঘুর নতুন শুরু। পরের কয়েকদিন রঘু কঠোর পরিশ্রম শুরু করে। সে গ্রামের পাশের নদীর ধার থেকে মাটি সংগ্রহ করে। তার ভাঙা কুঁড়ে ঘরের পাশে একটা ছোট চাকা তৈরি করে, যাতে সে পাত্র বানাতে পারে। প্রথম কয়েকটা পাত্র ভেঙে যায়, কিন্তু সে হাল ছাড়ে না। সে মনে করে শকুনের কথা, ধৈর্য ধর, ছোট পদক্ষেপ নাও। একদিন সে একটা সুন্দর পাত্র বানায়। সে সেটা নিয়ে গ্রামের বাজারে যায়। প্রথমে কেউ তার পাত্রের দিকে তাকায় না, কিন্তু একজন বুড়ি মা এসে তার পাত্র দেখে। সে বলে, বাবা, এটা তো খুব সুন্দর। তুই আরও বানাস, আমি আমার পাড়ার লোকদের বলবো। রঘুর মুখে হাসি ফোটে। সে বুঝতে পারে এটা তার প্রথম জয়। সে বাড়ি ফিরে আরও উৎসাহে কাজ শুরু করে। শকুনের ফিরে আসা। কয়েক সপ্তাহ পর রঘু যখন তার কুঁড়ে ঘরের পাশে বসে একটা পাত্র বানাচ্ছে, শকুন আবার আসে। রঘু উঠে দাঁড়ায়, তার চোখে আনন্দ। সে বলে, তুমি ঠিক বলেছিলে, আমি এখনো ধনী হইনি, কিন্তু আমার মনে শান্তি আছে। আমি এখন প্রতিদিন পাত্র বানাই আর গ্রামের লোকেরা আমার কাছ থেকে কিনছে। আমি এখন বুঝেছি আমার মধ্যে শক্তি আছে। শকুন হাসে, তুই প্রথম তিনটি জ্ঞান বুঝেছিস, এবার তুই প্রস্তুত পরের জ্ঞানের জন্য। কিন্তু মনে রাখ, পথ এখনো অনেক দীর্ঘ। তুই কি তৈরি? রঘু মাথা নাড়ে, হ্যাঁ, আমি তৈরি। শকুন বলে, আগামীকাল আমি ফিরে আসব। ততক্ষণে তুই তোর কাজ চালিয়ে যা। মনে রাখ, প্রতিটি পাত্র তোর স্বপ্নের একটি ইট। তুই যত বেশি ইট জমাবি, তত বড় প্রাসাদ তৈরি হবে। রঘু হাসে। তার মনে একটা নতুন আলো জ্বলে। সে জানে এটা তার জীবনের নতুন শুরু। সে তার কুঁড়ে ঘরের দিকে তাকায় আর ভাবে, একদিন আমি এই ভাঙা ঘর বদলে দেব। আমি শুধু নিজের জন্য নয়, আমার গ্রামের জন্য কিছু করব। শকুন ডানা ঝাপটায় আর আকাশে উড়ে যায়। রঘু তার দিকে তাকিয়ে থাকে আর তার মনে একটা প্রতিজ্ঞা জাগে, আমি হাল ছাড়ব না। আমি শকুনের আটটি জ্ঞান শিখব আর আমার জীবন বদলে দেব। রঘুর জীবন এখন একটু একটু করে বদলাতে শুরু করেছে। তার মাটির পাত্রগুলো গ্রামের বাজারে এখন বেশ জনপ্রিয়। গ্রামের মানুষ তার হাতের কাজের প্রশংসা করে। সে এখন প্রতিদিন সকালে উঠে নদীর ধার থেকে মাটি সংগ্রহ করে তার ছোট চাকায় পাত্র বানায় আর বিকেলে বাজারে গিয়ে সেগুলো বিক্রি করে। তার কুঁড়ে ঘরের পাশে এখন ছোট্ট একটা কর্মশালা তৈরি হয়েছে, যেখানে সে তার পাত্রগুলো সাজিয়ে রাখে। কিন্তু রঘুর জীবন এখনো সহজ নয়। গ্রামের মহাজন নরেশ তার ঋণের টাকা ফেরত চায়। একদিন বাজার থেকে ফেরার পথে নরেশ রঘুর পথ আটকায়। রঘু, তুই পাত্র বানিয়ে টাকা কামাচ্ছিস, তাই না? আমার ঋণের টাকা কবে দেবি? সুদসহ সব মিলিয়ে তিন হাজার টাকা হয়েছে। এই মাসের মধ্যে না দিলে তোর জমি আমার নামে লিখে নেব। রঘুর মুখ শুকিয়ে যায়। সে যতটুকু কামায় তা দিয়ে তার দিন চলে, কিন্তু ঋণের বোঝা এখনো অনেক ভারী। সে কাঁপা গলায় বলে, নরেশ দা, আমাকে আরেকটু সময় দিন, আমি চেষ্টা করছি। নরেশ হাসে, একটা বিদ্রুপের হাসি। চেষ্টা? তোর মতো গরিবের চেষ্টায় কি হয় রঘু? আমার টাকা ফেরত না দিলে তুই রাস্তায় বসবি।
রঘু বাড়ি ফিরে তার কুঁড়ে ঘরে বসে। তার মনে আবার হতাশা ফিরে আসে। সে ভাবে, আমি কি আবার হেরে যাব? আমি কি কখনো এই দারিদ্র্য থেকে মুক্তি পাব না? শকুনের ফিরে আসা ও চতুর্থ জ্ঞান। সেই রাতে যখন রঘু তার কুঁড়ে ঘরের বাইরে বসে আকাশের দিকে তাকিয়ে আছে, বুড়ো শকুন আবার আকাশ থেকে নেমে আসে। তার চোখে সেই জ্ঞানী দৃষ্টি। সে বলে, রঘু, তোর মুখে আবার হতাশা কেন? তুই তো পথে এগিয়েছিস, তবে কেন থেমে যাচ্ছিস? রঘু দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি চেষ্টা করছি, কিন্তু নরেশের ঋণ আমাকে গ্রাস করছে। আমার সব পরিশ্রম বৃথা যাচ্ছে। আমি কিভাবে এগোব? শকুন গাছের ডালে বসে বলে, শোন, চতুর্থ জ্ঞান, ভয়কে জয় করো। ভয় হলো তোর সবচেয়ে বড় শত্রু। তুই যদি ভয়ের কাছে হার মানিস, তবে তুই কখনো জিততে পারবি না। নরেশের ঋণ তোর শত্রু নয়, তোর মনের ভয়ই তোর শত্রু। রঘু অবাক হয়ে বলে, কিন্তু ভয় না করে আমি কি করব? নরেশ আমার সব কেড়ে নেবে। শকুন বলে, ভয় তোকে অন্ধ করে দেয়। তুই শান্ত মনে ভাব। তুই যদি নরেশের ঋণ শোধ করতে চাস, তবে তুই আরও বেশি পরিশ্রম করবি। তুই নতুন পথ খুঁজবি। তুই তোর পাত্রগুলো শুধু গ্রামে বিক্রি করছিস, কেন তুই শহরের বাজারে যাচ্ছিস না? সেখানে তোর পাত্রের দাম বেশি পাবি। রঘুর মনে একটা আলো জ্বলে ওঠে। সে ভাবে, শহরের বাজার, আমি কেন এটা ভাবিনি? সে বলে, কিন্তু আমি তো শহরে কাউকে চিনি না, আমি কিভাবে শুরু করব? শকুন হাসে, একটা পদক্ষেপ নে রঘু। তুই শহরে যা, তুই লোকজনের সাথে কথা বল, তুই দেখবি পথ নিজেই খুলে যাবে। কিন্তু তুই যদি ভয়ে পিছিয়ে যাস, তবে তুই কখনো জানবি না তুই কি করতে পারতিস। রঘু মাথা নাড়ে। তার মনে একটা নতুন সাহস জাগে। সে বলে, ঠিক আছে, আমি শহরে যাব, আমি চেষ্টা করব। পঞ্চম জ্ঞান, অন্যের সাহায্য নাও আর অন্যকে সাহায্য করো। পরের দিন রঘু শহরের বাজারে যাওয়ার জন্য প্রস্তুত হয়। সে তার সেরা কয়েকটা পাত্র নিয়ে একটা ঝুড়িতে ভরে। কিন্তু শহরের পথ অনেক দূর আর তার কাছে ভাড়ার টাকা নেই। সে গ্রামের এক বৃদ্ধ গোপাল কাকার কাছে যায়। গোপাল কাকা গ্রামের একজন সৎ মানুষ, যিনি রঘুর পরিশ্রমের কথা জানেন। রঘু বলে, কাকা, আমি শহরে যেতে চাই আমার পাত্র বিক্রি করতে, কিন্তু আমার কাছে বাসের ভাড়া নেই।
আপনি কি আমাকে একটু সাহায্য করবেন? গোপাল কাকা হাসেন। রঘু, তুই যে এত পরিশ্রম করছিস তাতে আমার গর্ব হয়। এই নে, এই পঞ্চাশ টাকা রাখ, শহরে গিয়ে ভালো কিছু করে আয়। রঘু টাকা নিয়ে কৃতজ্ঞতায় মাথা নোয়ায়। সে শহরে যায়। শহরের বাজারে প্রথমে তার পাত্র কেউ কিনতে চায় না, কিন্তু একজন দোকানি রমেশ তার পাত্রের নকশা দেখে মুগ্ধ হয়। সে বলে, তোমার পাত্রগুলো খুব সুন্দর, আমি এগুলো আমার দোকানে রাখব। তুমি আমাকে প্রতি সপ্তাহে পাত্র সরবরাহ করো, আমি তোমাকে ভালো দাম দেব। রঘু খুশিতে কাঁদতে থাকে। সে বাড়ি ফিরে গোপাল কাকার টাকা ফেরত দেয় এবং তার সাফল্যের কথা বলে। সেই রাতে শকুন আবার আসে। রঘু উৎসাহে বলে, তুমি ঠিক বলেছিলে, আমি ভয়কে জয় করেছি। আমি শহরে গিয়েছি, আর এখন আমার পাত্র শহরের দোকানে বিক্রি হবে। শকুন বলে, তুই ভালো করেছিস। এবার শোন পঞ্চম জ্ঞান, অন্যের সাহায্য নাও আর অন্যকে সাহায্য করো। তুই একা সব করতে পারবি না। গোপাল তোকে সাহায্য করেছে, তুই রমেশের সাথে কাজ করছিস, এখন তুইও অন্যদের সাহায্য করবি। তুই যদি শুধু নিজের কথা ভাবিস, তবে তুই কখনো সত্যিকারের ধনী হবি না। রঘু ভাবে। সে বলে, আমি কিভাবে অন্যকে সাহায্য করব? আমার তো এখনো নিজেরই ঋণ শোধ করতে হবে। শকুন বলে, সাহায্য মানে শুধু টাকা দেওয়া নয়, তুই তোর জ্ঞান, তোর সময়, তোর পরিশ্রম দিতে পারিস। গ্রামে অনেক ছেলে আছে যারা কাজ শিখতে চায়, তুই তাদের পাত্র বানানো শেখা। তুই দেখবি তারা তোকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। রঘু মাথা নাড়ে। সে ঠিক করে সে গ্রামের কয়েকজন যুবককে তার সাথে কাজ করতে শেখাবে। ষষ্ঠ জ্ঞান, সততাই সবচেয়ে বড় সম্পদ। রঘু এখন গ্রামের কয়েকজন যুবককে নিয়ে কাজ শুরু করে। তারা একসাথে পাত্র বানায় আর রঘু তাদের তার জ্ঞান শেয়ার করে। তার ব্যবসা এখন বেশ ভালো চলছে। শহরের দোকানি রমেশ তার কাছ থেকে আরও বেশি পাত্র চায়। রঘু এখন নরেশের ঋণের একটা বড় অংশ শোধ করতে পেরেছে। কিন্তু একদিন রমেশ রঘুকে একটা প্রস্তাব দেয়। সে বলে, রঘু, তোমার পাত্র খুব জনপ্রিয়, কিন্তু তুমি যদি কম দামে আরও বেশি পাত্র দিতে পারো, তবে আমরা দুজনেই বেশি লাভ করব। তুমি মাটির সাথে একটু নিম্নমানের উপাদান মিশিয়ে দাও, কেউ বুঝবে না। রঘু প্রথমে দ্বিধায় পড়ে। সে ভাবে, এতে আমি আরও টাকা কামাতে পারব, নরেশের ঋণ তাড়াতাড়ি শোধ করতে পারব। কিন্তু তার মনের মধ্যে একটা অস্বস্তি হয়। সে শকুনের কথা মনে করে। সেই রাতে শকুন আসে। রঘু তার দ্বিধার কথা বলে। শকুন গম্ভীর কণ্ঠে বলে, শোন, ষষ্ঠ জ্ঞান, সততাই সবচেয়ে বড় সম্পদ। তুই যদি সততা হারাস, তবে তুই যত টাকাই কামাস, তুই গরিবই থাকবি। তোর পাত্রগুলো মানুষের ভালোবাসা পেয়েছে কারণ তুই সততার সাথে কাজ করেছিস। তুই যদি প্রতারণা করিস, তবে তুই শুধু টাকা হারাবি না, মানুষের ভরসাও হারাবি। রঘু বুঝতে পারে। পরের দিন সে রমেশকে বলে, আমি আমার পাত্রের মান কমাব না। আমি যেভাবে কাজ করি সেভাবেই করব। আপনি যদি আমার সাথে কাজ করতে চান, তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি আরও ভালো পাত্র বানাব। রমেশ প্রথমে রাগ করে, কিন্তু পরে রঘুর সততায় মুগ্ধ হয়। সে বলে, ঠিক আছে রঘু, তুমি ঠিক বলেছ, আমি তোমার সাথে কাজ করব। রঘুর উত্থান ও গ্রামের পরিবর্তন। সপ্তম জ্ঞান, শিক্ষা হল চিরস্থায়ী ধন। কয়েক মাস পর রঘুর ব্যবসা এখন অনেক বড় হয়েছে। সে এখন শুধু শহরে নয়, পাশের জেলার বাজারেও পাত্র সরবরাহ করে। তার কুঁড়ে ঘর এখন একটা পাকা বাড়িতে পরিণত হয়েছে। নরেশের ঋণ পুরোপুরি শোধ হয়ে গেছে। গ্রামের মানুষ এখন রঘুকে একজন সফল মানুষ হিসেবে দেখে। কিন্তু রঘু থেমে যায়নি। সে গ্রামের যুবকদের পাত্র বানানো শেখানোর পাশাপাশি তাদের ব্যবসার কৌশল শেখায়। সে একটা ছোট কর্মশালা তৈরি করে, যেখানে গ্রামের মেয়েরাও এসে কাজ শিখতে পারে। একদিন রাতে শকুন আবার আসে। রঘু বলে, আমি এখন অনেক কিছু অর্জন করেছি, কিন্তু আমার মনে হয় আমি আরও কিছু করতে পারি। আমি আমার গ্রামের জন্য কিছু করতে চাই। শকুন খুশি হয়। সে বলে, তুই সঠিক পথে আছিস। এবার শোন সপ্তম জ্ঞান, শিক্ষা হল চিরস্থায়ী ধন। তুই যদি শুধু টাকা কামাস, তবে তুই একদিন সব হারাতে পারিস। কিন্তু তুই যদি শিক্ষা ছড়িয়ে দিস, তবে তুই এমন একটা সম্পদ তৈরি করবি যা কখনো শেষ হবে না। রঘু ভাবে। সে ঠিক করে সে গ্রামে একটা ছোট স্কুল তৈরি করবে, যেখানে গরিব ছেলেমেয়েরা বিনামূল্যে পড়তে পারবে। সে তার ব্যবসার লাভের একটা অংশ এই স্কুলের জন্য ব্যয় করে। গ্রামের মানুষ তার এই উদ্যোগে মুগ্ধ হয়। অষ্টম জ্ঞান, কৃতজ্ঞতা হল সুখের চাবি। এক বছর পর রঘুর জীবন পুরোপুরি বদলে গেছে। তার ব্যবসা এখন গ্রামের একটা বড় উদ্যোগে পরিণত হয়েছে। গ্রামের অনেক যুবক এখন তার সাথে কাজ করে, আর তার স্কুলে গরিব ছেলেমেয়েরা পড়াশোনা করছে। গ্রামের মানুষ রঘুকে শ্রদ্ধা করে, ভালোবাসে। এক সন্ধ্যায় রঘু তার পাকা বাড়ির ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে আছে। শকুন আবার আসে। রঘু হাসি মুখে বলে, তুমি আমার জীবন বদলে দিয়েছ। তোমার জ্ঞান আমাকে শুধু ধনী করেনি, আমাকে সুখী করেছে। শকুন বলে, তুই আমার আটটি জ্ঞান শিখেছিস, এবার শোন শেষ জ্ঞান, কৃতজ্ঞতা হল সুখের চাবি। তুই যদি যা পেয়েছিস তার জন্য কৃতজ্ঞ না হস, তবে তুই কখনো সত্যিকারের সুখ পাবি না। প্রতিদিন তুই যারা তোকে সাহায্য করেছে তাদের কথা মনে করবি। তুই ভগবানের কাছে, জীবনের কাছে কৃতজ্ঞ থাকবি। রঘু চোখ বন্ধ করে। সে তার বাবা মা, গোপাল কাকা, রমেশ গ্রামের মানুষ আর শকুনের কথা হবে। সে বলে, আমি কৃতজ্ঞ। আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তের জন্য কৃতজ্ঞ। শকুন হাসে, তুই এখন সত্যিকারের ধনী রঘু। তুই শুধু টাকা কামাসনি, তুই মানুষের হৃদয় জয় করেছিস। আমার কাজ শেষ। এখন তুই এই জ্ঞানগুলো অন্যদের মাঝে ছড়িয়ে দিবি। শকুন ডানা ঝাপটায় আর আকাশে উড়ে যায়। রঘু তার দিকে তাকিয়ে থাকে, তার চোখে কৃতজ্ঞতার অশ্রু। বছরের শেষে রঘু তার স্কুলের প্রথম বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করে। গ্রামের সবাই এসেছে। রঘু মঞ্চে দাঁড়িয়ে বলে, আমি একদিন ছিলাম একজন নিঃস্ব মানুষ, কিন্তু আমি কিছু জ্ঞান শিখেছি যা আমার জীবন বদলে দিয়েছে। আজ আমি সেই জ্ঞানগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই। নিজেকে চিনে নাও, ধৈর্য ধরো, ছোট পদক্ষেপ নাও, ভয়কে জয় করো, অন্যকে সাহায্য করো, সততা বজায় রাখো, শিক্ষা ছড়িয়ে দাও আর কৃতজ্ঞ থাকো। গ্রামের মানুষ তালি দেয়। রঘুর কথা তাদের হৃদয় ছুঁয়ে যায়। তার স্কুল এখন গ্রামের আলো, তার ব্যবসা গ্রামের অর্থনীতির ভিত্তি। রঘু এখন শুধু একজন ব্যবসায়ী নয়, সে গ্রামের একজন নায়ক। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রীকৃষ্ণের জয়। ধন্যবাদ।